বন্দি করো এই বেঈমান সেনাপতিকে। লক্ষ্মী, বন্দি করো এই বেঈমান সেনাপতিকে। ওকে নিয়ে যাও ওই কারাগারে। আমির বাদশাহ, তোমার শিবশালাকে আমি বন্দি করেছে। এবার এবার তুমি যাবে কোথায়? সাহস থাকে তো আমার সঙ্গে এসো। দেখি দেখি কার বাহুতে কত শক্তি ধরে।
উজির হয়ে বাদশার স্বার্থ প্রতিবাদ। একবার ওই মালিক সর্দারের কাছে শক্তির পরীক্ষা দিয়ে যাও।
তবে তাই হোক,
এবার তোর যুদ্ধের স্বাদ মিটিয়ে দিচ্ছি। উত্তম, উত্তম,
তাই হবে। তাহলে
উত্তম। দেখি কার বাহুতে কত শক্তি।
লক্ষ্মী, মালেক সর্দারকে সসম্মানে আমাদের বাসার কাছে নিয়ে যাও। মালেক মালেক সর্দার,
এবার তুমি কোথায় যাবে? এবার তুমি কোথায় যাবে উজির? এমনকি তোমার বাল
তোমার মালিক সর্দারকে আমি বন্দী করেছে, বাকি আছো শুধু তুমি। পালাকে পালাবে কোথায় তুমি? আমি আছি তোমার সাথে।
সবই গেল, সিপাহী নিহত, শয়তান সেনাপতি বন্দী, এখন আমি একা। ওই তো ওই তো শত্রু দল এদিকে আসছে। না, আমি পালাই, আমি পালাই।
কোথায় পালাবে? বলো, পরাজয় স্বীকার করবে কিনা? যুদ্ধ করবে।
আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে আমি স্বেচ্ছায় কখনো বন্দিত্ব স্বীকার করব না। তবে এসো।
তার ভাইকে নিয়ে ফিরে আসছে কিনা?
আব্বা, আমি ফিরে এসেছি আব্বা, এবং এবং আমার বড় ভাই কাশেমকে সঙ্গে করে নিয়ে এসেছি আব্বা।
হ্যাঁ হাসে, তুমি ফিরে এসেছো। কোথায় সে?
হ্যাঁ হ্যাঁ আব্বা, এই তো এই তো আমার ভাই কাশেম।
বাবা, বাবা, তুমি কি আমাকে চিনতে পারছো বাবা?
ওরে কাছে আজ কতদিনই গত হয়ে গেল, আমি যে তোর দেখা পাই।
আমি যে সেই কাশেম বাবা। বাবা,
কাছে
বাবা,
বাদশা কাদের,
কে আপনি এসেছেন? আসুন।
দেখুন, আর যুদ্ধ করে লাভ নেই, আমরা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছি। আসুন আমরা বন্ধুত্বের মর্যাদা রক্ষা করি।
আহা, তাই করি। আপনি আমার বন্ধু, আমার পুত্র যখন আমি ফিরে পেয়েছি, আমার আর যুদ্ধের কোনো দরকার নেই। বাবা কাশেম, আজ থেকে আমার সিংহাসনে আমি তোমাকে বসালাম। কাশেম, কাশেম করবে আমার বাদশাহী, তুমি প্রধান সেনাপতি হয়ে আমার এই রাজ্য পরিচালনা করবে।
বাবা, আপনি আমাকে দোয়া করবেন আব্বা জান।
আহা, আমি আশীর্বাদ করছি। বাবা হাসেম, তুমি দাও মালা কাশেমকে নিয়ে এসো, মালা রাশেদাকে নিয়ে এসো।
ঠিক আছে আব্বা হুজুর, আমি তাই যাচ্ছি।
দাও মা, ওরে মা মালা, আমি তোমাকে আমার পুত্র কাশেমের হাতে তুলে দিচ্ছি। মা রাশেদা, এসো মা, এসো বাবা, আমি তোমাদের হাতে চিহ্নিত করে দিচ্ছি, তোমরা দীর্ঘজীবী হও।
আজ থেকে শুরু হলো কাশেম মালার নতুন সংসার।
কাশেমের প্রাণ বন্ধু রে, তোর পিরিতে ছাড়লাম গড়ার বাড়ি। আমি কহিতে না পারি, সহিতে না পারি, কহিতে না পারি, সহিতে না পারি, ভেবে পাই নাই উপায় কি যে করি। প্রাণ বন্ধুরে, তোর পিরিতে সারলাম গড়ার বাড়ি। প্রাণ বন্ধুরে, তোর পিরিতে সারলাম গড়ার বাড়ি।
না জানিয়া না ভাবিয়া কেন তোরে দিলাম মন, বিনিময়ে চোখের জলে ভাসিতেছি এখন। না জানিয়া না ভাবিয়া কেন তোরে দিলাম মন, বিনিময়ে চোখের জলে ভাসিতেছি এখন। প্রাণ বন্ধুরে তোর পিরিত সারলাম গড়ার বাড়ি। প্রাণ বন্ধুরে তোর পিরিতে সারলাম গড়ার বাড়ি। আগে যদি জানতাম বন্ধু কঠিন তোমার হিয়া, পথের পাগল বানাইয়া যাইবি রে সারিয়া। আগে যদি জানতাম বন্ধু কঠিন তোমার হিয়া, পথের পাগল বানাইয়া যাইবি রে সারিয়া। বৈদেশি বারে কে কয় এই কি প্রেমের পরিচয়, বৈদেশি সাই ফুলে কয় এই কি প্রেমের পরিচয়, প্রেমাগুনে জ্বলে পুরে মরি। প্রাণ বন্ধুরে তোর পিরিতে সারলাম গড়ার বাড়ি। প্রাণ বন্ধুরে তোর পিরিতে সারলাম গড়ার বাড়ি। সাইফুল মামা গো তোর পিরিতে সারলাম গড়ার বাড়ি।